আসসালামু আলাইকুম। আশা করি দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বেশ কয়েকদিন আগে আমার একটি পেশেন্ট আমাকে প্রশ্ন করেছিল যে স্যার, মেলামেশার পরে কিভাবে শুয়ে থাকলে দ্রুত কনসিভ করব। আসলে দেখুন, মেলামেশার পরে কতক্ষণ শুয়ে থাকতে হবে এবং কিভাবে শুয়ে থাকতে হবে এ বিষয়ে কোনো বৈজ্ঞানিক এভিডেন্স নেই। দেখুন তো, আমাদের দাদি এবং নানিরা অনেকগুলো বাচ্চার মা হয়েছে, তারা কোনো না জানতো নিয়ম, না জানতো কোনো পদ্ধতি, এবং দেখুন ওই সময় কোনো গাইনি বা বন্ধা স্পেশালিস্ট কোনো ডক্টরই ছিল না, অথচ তারা দেখেন অনেকগুলো বাচ্চার মা হয়েছে। এর পেছনে গোপন রহস্যটা বা কী ছিল যে তারা কোনো কিছু না জেনে এতগুলো বাচ্চার মা হলো, আর আপনি এত কিছু জানার পরেও আপনি একটা বেবির মা হতে পারেন না। এ বিষয় সম্পর্কে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। বেশ কিছু এক্সপার্ট সহবাসের পরে কিভাবে শুয়ে থাকতে হবে এর উপরে কিছু নিয়মকানুন বলে দিয়েছেন। যদি সেভাবে ট্রাই করা যায় কনসিভ হওয়া অনেকটা ইজি হয়ে থাকে। চলুন দেখে আসি কিভাবে শুয়ে থাকতে হবে।
সহবাস করার পরে আপনারা খাটের ওপর অথবা ঘরের মেঝেতে এভাবে শুয়ে পড়বেন, আর কোমরের নিচে আমি যেভাবে বালিশটা রেখে দিলাম ঠিক সেভাবে রেখে দিবেন। পা দুইটা খাটের উপরে অথবা ঘরের ওয়ালের সঙ্গে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে আমি যেভাবে ঠিক দিয়ে দিলাম ওইভাবে দিয়ে দিবেন। এক, এক পা আর এক পায়ের উপরে এভাবে রেখে দিতে পারেন, আর হাত দুইটা ঠিক পেটের উপর রাখবেন, আমি যেভাবে রেখেছি ঠিক সেভাবে। শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক নিয়মে নেবেন, খুব জোরেও না আস্তেও না, স্বাভাবিক নিয়মে নিতে হবে, নড়াচড়া করবেন না। এভাবে দশ থেকে পনেরো মিনিট বিছানায় শুয়ে থাকবেন।
আমার এই ভিডিও থেকে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে মেলামেশার পরে কিভাবে শুয়ে থাকতে হবে। হ্যাঁ, এভাবে শুয়ে থাকুন, একটু ট্রাই করুন, দেখেন আল্লাহর রহমতে কনসিভ হয়ে যাবে। যাদের বিয়ে হওয়া অনেক দিন হয়ে গেছে, অনেক দিন ধরে ট্রাই করছেন, হতাশায় ভুগতেছেন, তাদের যদি বন্ধা সম্পর্কে বা বাচ্চা না হওয়া সম্পর্কে কোনো প্রশ্ন জেগে থাকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া আছে, আমাকে ফোন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।